আপনি কি জানেন প্রতিদিন কোন বদ অভ্যাসটি করার ফলে শরীরে হুহু করে সুগার বেড়ে যায়? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে তিন দিনেই রক্ত পরিষ্কার হয়? শরীরের কোন অংশে চিমটি কাটলে মাথা ব্যথা সেকেন্ডে কমে? অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে তিন দিনেই রক্ত পরিষ্কার হয়? অপশন এ তেঁতুল পাতা, অপশন বি ঘেটু পাতা, অপশন সি নিম পাতা, নাকি অপশন ডি বেল পাতা? সঠিক উত্তর অপশন সি নিম পাতা। প্রশ্ন নাম্বার দুই, রাতে না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? Option A high pressure, option B ঘুমের সমস্যা, অপশন সি ডায়াবেটিস, নাকি অপশন ডি সবগুলোই? সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। প্রশ্ন নাম্বার তিন, শরীরের কোন অংশে চিমটি কাটলে মাথা ব্যথা সেকেন্ডে কমে? অপশন এ কানে, অপশন বি পায়ের আঙুলে, অপশন সি হাতের আঙুলে, নাকি অপশন ডি বুকে? সঠিক উত্তর অপশন সি হাতের আঙুলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, এক হালি সমান কয়টা? অপশন এ দুইটা, অপশন বি চারটা, অপশন সি ছয়টা, নাকি অপশন ডি বারোটা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, দুধে কি মিশিয়ে চোখ ধুলে চোখের ছানি পড়া দূর হয়? অপশন এ কাজু বাদাম, অপশন বি কেশর, অপশন সি জাফরান, নাকি অপশন ডি থানকুনির রস? সঠিক উত্তর অপশন সি জাফরান মিশিয়ে। প্রশ্ন নাম্বার পাঁচ, একটি মশার ওজন কত? অপশন এ আড়াই মিলিগ্রাম, অপশন বি দুই মিলিগ্রাম, অপশন সি সাড়ে তিন মিলিগ্রাম, নাকি অপশন ডি তিন মিলিগ্রাম? সঠিক উত্তর অপশন সি সাড়ে তিন মিলিগ্রাম। প্রশ্ন নাম্বার ছয়, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশন এ চিনি, অপশন বি বেসন, অপশন সি লবণ, নাকি অপশন ডি লেবু?
সঠিক উত্তরটি হবে অপশন সি, লবণ মিশিয়ে খেলে। প্রশ্ন নাম্বার সাত, অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? অপশন এ ঝাল, অপশন বি টক, অপশন সি মিষ্টি, নাকি অপশন ডি নোনতা? সঠিক উত্তরটি হবে অপশন সি, মিষ্টি খেলে। প্রশ্ন নাম্বার আট, মধুর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়? অপশন এ দই, অপশন বি আদার রস, অপশন সি পেঁয়াজের রস, নাকি অপশন ডি লেবুর রস? সঠিক উত্তরটি হবে অপশন ডি লেবুর রস। প্রশ্ন নাম্বার নয়, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশন এ পেয়ারা, option B apple, option C লেবু, নাকি অপশন ডি আঙুর? সঠিক উত্তরটি হবে অপশন এ পেয়ারা খেলে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের শেষ প্রশ্ন, প্রতিদিন কোন বদ অভ্যাসটি করার ফলে শরীরে হুহু করে সুগার বেড়ে যায়? অপশন এ ব্রেকফাস্ট না করা, অপশন বি বেশি ঘুমানো, অপশন সি প্রস্রাব আটকে রাখা, নাকি অপশন ডি রাতের খাবার না করা? সঠিক উত্তর অপশন এ ব্রেকফাস্ট না করা। ব্রেকফাস্ট হলো সকালের প্রথম মিল, তাই এই খাবার আপনাকে খেতেই হবে। এর থেকেই শক্তির সঞ্চার হয় গোটা শরীরের, তবেই সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারবেন, অন্যথায় জটিলতা বাড়বে বই কমবে না। এবার সিডিসি বা Center for Disease Control and Prevention জানাচ্ছে যে আপনি যদি সকালের খাবার না খেয়ে থাকেন তবে দুপুরে একবারে অনেকটা খেলেই সুগার হুহু করে বেড়ে যায়। এবার এই বিষয়টার দিকে খেয়াল আপনাকেই রাখতে হবে, তবেই ভালো থাকতে পারবেন। প্রশ্ন নাম্বার এগারো, কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটা বিষে পরিণত হয়? অপশন এ লেবু, অপশন বি আম, অপশন সি আপেল, নাকি অপশন ডি আনারস?
সঠিক উত্তর অপশন এ লেবু কেটে রাখলে। প্রশ্ন নাম্বার বারো, কোন মাছ খেলে হার্টে কখনো চর্বি জমবে না? অপশন এ রুই মাছ, অপশন বি কাতলা মাছ, অপশন সি ইলিশ মাছ, নাকি অপশন ডি চিতল মাছ? সঠিক উত্তর অপশন এ রুই মাছ খেলে। প্রশ্ন নাম্বার তেরো, দুধ খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশন এ লেবু, অপশন বি মাছ, অপশন সি মিষ্টি, নাকি অপশন ডি ডাল? সঠিক উত্তর অপশন এ লেবু খেলে। প্রশ্ন নাম্বার চোদ্দ, খালি পেটে কোন ফল খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি আনারস, অপশন সি আপেল, নাকি অপশন ডি বেদানা? সঠিক উত্তর অপশন এ কলা খেলে। প্রশ্ন নাম্বার পনেরো, পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণে প্রাণী বাস করে কোথায়? অপশন এ ভূপৃষ্ঠে, অপশন বি জলমণ্ডলে, অপশন সি বায়ুমণ্ডলে, নাকি অপশন ডি মহাকাশে? সঠিক উত্তর অপশন বি জলমণ্ডলে। প্রশ্ন নাম্বার ষোলো, কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ পালং শাক, অপশন বি মূলা শাক, অপশন সি মেথি শাক, নাকি অপশন ডি লাফা শাক? সঠিক উত্তর অপশন এ পালং শাক ফ্রিজে রেখে খেলে।